হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব দিচ্ছে না ভারত। রাজনীতিতে সম্পৃক্তদের নির্বাচনে পর্যবেক্ষক নিয়োগ নয় বললেন সিএসসি নাসির উদ্দিন। জানাবো বিএনপি জামাতকে ঘিরে জোটের বলয়, কারা কার সঙ্গে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় bangladesh বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব দিচ্ছে না ভারত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতে পলাতক ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে bangladesh. গত শুক্রবার চিঠিটি পাঠানো হয় বলে রোববার 23 নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য নিশ্চিত করেন। তার তথ্য মোতাবেক চিঠি পাঠানোর পর এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো জবাব আসেনি ভারতের পক্ষ থেকে। নয়াদিল্লি সরকারিভাবে এই পর্যন্ত এই চিঠি নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে ভারত কোনো মন্তব্য না করলেও এই অবস্থায় বিষয়টি নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম CNN, যেখানে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে নয়াদিল্লির ভাবনা অনেকটা স্পষ্ট হয়েছে। সেখানে বলা হয়েছে, শেখ হাসিনাকে bangladesh এ পাঠানো হলে তার মৃত্যুদণ্ড কার্যকর করবে দেশটির সরকার। আর এই কারণে হাসিনাকে এই মুহূর্তে bangladesh এ ফেরত পাঠাতে আগ্রহী নয় ভারত। রাজনীতিতে সম্পৃক্তদের নির্বাচন পর্যবেক্ষক নিয়োগ নয় বললেন সিএসসি নাসির উদ্দিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের রাজনীতি ও দলের সঙ্গে সম্পৃক্তদের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ না দিতে দেশি সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে সংলাপে বসেছে ইসি। এবার ৮১টি প্রতিষ্ঠানকে নিবন্ধন দিয়েছে কমিশন। সকালের সেশনে ৪১টি সংস্থাকে সংলাপের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। পর্যবেক্ষকদের চোখ দিয়ে নির্বাচন দেখতে চান জানিয়ে সিএসসি বলেন, নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো নির্বাচন কমিশনের সহযোগী। আমরা একটি সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে পর্যবেক্ষকদের চোখ দিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াটি দেখতে চাই। পাশাপাশি সংস্থাগুলোর নিয়োগ করা মাঠ কর্মীরা যাতে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে বা প্রচারণায় যুক্ত না হন সে বিষয়ে কঠোর নির্দেশনা দিয়েছেন সিএসসি। বিএনপি জামাতকে ঘিরে জোটের বলয়, কারা কার সঙ্গে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার আগে নির্বাচনী জোটের রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট হচ্ছে। বিএনপি ও জামাতে ইসলামের বাইরে জাতীয় নাগরিক পার্টি, আমার bangladesh পার্টি সহ ৭টি দল নতুন জোট গঠন করতে যাচ্ছে। মোটা অঙ্কে বলা যায়, বর্তমান সময়ের বড় দুটি দল বিএনপি জামাতকে ঘিরে জোটের বলয় তৈরি হচ্ছে। জোটকে ঘিরে চলছে আসন ভাগাভাগিও। তবে জনমনে প্রশ্ন উঠেছে, কোন দল কার সঙ্গে আসন ভাগাভাগি করছে। সবকিছু মিলিয়ে তফসিলের আগেই নতুন জোট দৃশ্যমান হচ্ছে। এক কথায় ভোট যতই ঘনিয়ে আসছে, পৃথক পৃথক নির্বাচনী জোট গঠনের তৎপরতা ধীরে ধীরে ততই দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে ৫ আগস্ট সরকার পতনের পর আলোচনা ছিল জামাতে ইসলামীকে আসন ছাড় দিতে পারে সবচেয়ে বড় দল বিএনপি। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে এখন বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামাত। এমন বাস্তবতায় যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও বাম, ডান, মধ্যম ও ইসলামপন্থী অনেক দল নিয়ে বৃহত্তর জোট গঠনে তৎপর হয়েছে বিএনপি। জামাতও ৭টি ইসলামী দল নিয়ে নির্বাচনী সমঝোতার পথে হাঁটছে। এর বাইরেও যুক্তফ্রন্টের আদলে বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন একটি জোট গঠন করতে পারে শিগগিরই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের নির্বাচনে জোটই হতে পারে ফল নির্ধারণের বড় উপাদান। কয়েকটি ছোট দলের ভোটেই অনেক প্রার্থীর জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে। তাই আসন্ন জোটে বা ভোটে জোটের সমীকরণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারা কার সঙ্গে যাবে, কত আসনে ছাড় পাওয়া যাবে, আর শেষ পর্যন্ত কে কাকে ভরসা করবে, সেই হিসাব নিকাশে এখন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন সামনে রেখে বিএনপির নেতৃত্বে একটি বৃহৎ জোট গঠনের প্রক্রিয়া চলছে। এ নিয়ে ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট ছাড়াও যুগপতের বাইরে হাসিনা সরকার বিরোধী মনোভাবাপন্ন দলগুলোর সঙ্গেও আলাপ আলোচনা শুরু হয়েছে। ফেসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনে জোটে আসতে চাইবে তাদের সবাইকে এর অন্তর্ভুক্ত করা হবে। এদিকে তরুণদের দল এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনে জোট বা আসন সমঝোতা আলোচনার মধ্যেই সম্প্রতি এনসিপি ও এবি পার্টির নেতৃত্বে একটি জোট গঠনেরও আলোচনা সামনে এসেছে। সবকিছু ঠিকঠাক থাকলে তফসিলের আগেই এক জোটের আত্মপ্রকাশ হবে। আবার পর্দার আড়ালে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে আসন ছাড়ের বিষয়ে আলোচনা অব্যাহত রেখেছে বিএনপি। এ নিয়ে বিএনপি ও এনসিপির মধ্যে কয়েকবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে বিষয়টি আদৌ নিষ্পত্তি হবে কিনা তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যদিও গণতান্ত্রিক আন্দোলনে ছিল এমন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট গঠনকেই বেশি গুরুত্ব দিচ্ছে বিএনপি। এর বাইরেও গণ অভ্যুত্থানে সমর্থন দেওয়া সবকিছু দল যোগাযোগ রাখছে বা দল জোট গঠন করতে বিএনপির শীর্ষ পর্যায়ে যোগাযোগ রাখছে। যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও বাম, ডান, মধ্যম ও ইসলামপন্থী অনেক দল এই জোটে অন্তর্ভুক্ত হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে জোটের ঘোষণা আসবে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। অন্যদিকে জামাতের সঙ্গে কোন কোন মিত্র রয়েছে তা প্রথমে দৃশ্যমান ছিল না। গণঅভ্যুত্থানের পর প্রথম দিকে এনসিপির সঙ্গে রাজনৈতিক নানা কর্মসূচির প্রশ্নে মিল দেখা গেছে জামাতের। আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নেও তারা একাট্টা ছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে এনসিপির সঙ্গে জোট হচ্ছে না জামাতের। এর বদলে ইসলামপন্থী ৭টি দল নিয়ে নানা দাবিতে মাঠে রয়েছে জামাত। জানা যায়, এই দলগুলো নিয়ে ৮ দলীয় জোট গঠন করেছে জামাত। দলটির পক্ষ থেকে ৭ দলকে কিছু আসন ছাড় দেবে। সূত্র মতে, ইসলামী আন্দোলন সহ সমমনা ৭টি দল নিয়ে অভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সরকারের উপর এক ধরনের চাপ বজায় রেখে নির্বাচনী কৌশল সাজাচ্ছে দলটি। পাশাপাশি এক আসনে এক প্রার্থী এই নীতির উপর ভিত্তি করে দলগুলো আসন ভিত্তিক জরিপ চালাচ্ছে। জরিপের ফলের ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করা হবে। সম্ভাব্য এই নির্বাচনী সমঝোতায় আরও কয়েকটি দলকে কাছে টানার চেষ্টা চলছে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি, জোট করব না, আমরা নির্বাচনী সমঝোতা করব। শুধু ইসলামী দল নয়, দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল যারা আছেন তারা সংযুক্ত হচ্ছেন। আগামী দিনে আরো অনেক দল এই নির্বাচনী সমঝোতায় যুক্ত হবে। আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, জামাতের সঙ্গে অনেকে যোগাযোগ করেছেন, অনেকে তফসিলে এসেছেন, অনেকে ফোনে যোগাযোগ করেছেন। বিষয়গুলো আমরা ইতিবাচকভাবে দেখছি। বর্তমানে ৮ দল থাকলেও এটি সম্প্রসারণ হয়ে ১০ বা এর বেশি হতে পারে। সংশ্লিষ্ট আরেকটি সূত্র জানায়, এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপ বাংলাদেশ সহ আরও দুটি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাব্য নিয়ে পর্দার আড়ালে আলোচনা চলছে। প্রাথমিকভাবে ২৭ নভেম্বর এই জোট ঘোষণার কথা রয়েছে, তবে সবকিছু নির্ভর করছে দলগুলোর চূড়ান্ত সম্মতির উপর। জানতে চাইলে এই পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু যুগান্তরকে বলেন, এ নিয়ে আলোচনা চলছে, অগ্রগতি খুব শিগগিরই জানানো হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ৭টি দল নিয়ে জোট গঠনের আলোচনা চলমান থাকলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগবে। যদিও এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জোট গঠন করা কোনো চিন্তা নেই, যেটা আছে তা হলো সংস্কার বিষয়ে একটি অ্যালায়েন্স হবে। নির্বাচন এককভাবেই করার চিন্তা ভাবনা রয়েছে এনসিপির। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, জোট গঠনের আলাপ আলোচনা শুরু হয়েছে, দেখা যাক সেটি কিভাবে গঠিত হয়। তবে আমরা বিএনপির সঙ্গে শুরু থেকেই আছে। ১২ দলীয় জোটের প্রধান জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, আগামী নির্বাচনে একসঙ্গে অংশগ্রহণ করব। সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় bangladesh, বললেন মির্জা ফখরুল। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নিবিড় তত্ত্বাবধানে আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার দ্রুত সুস্থতা ও আরোগ্য কামনা করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি আবেগঘন বার্তা সংবলিত ফটো কার্ড শেয়ার করেন তিনি। এতে লেখা ছিল, সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় bangladesh. এদিকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। শায়রুল কবির খান জানান, মেডিকেল বোর্ডে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থাকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। ডাক্তার জাহিদ হোসেন বলেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে তোলেন। এর আগে রোববার রাতে খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে ১১৭ দিন অবস্থান শেষে ৬ মে দেশে ফেরার পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তিনি এভারকেয়ার হাসপাতালে যাচ্ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।